বলেন আপনারা, বলেন আপনারা কোনো এইগুলো একটা উদাহরণ দেন আছে কিনা? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি নিম গাছের চারা লাগানোকে কেন্দ্র করে সৌদি আরবে যে এই মানুষ পাঠানো বা শ্রমিক পাঠানো শুরু করলেন, যাই আজকে বাংলাদেশে 1 কোটির উপর মানুষ বিদেশে কর্মসংস্থানে আছেন, তারা রেমিটেন্স পাঠাচ্ছে, সেটি দিয়ে আমার চলছে। তা নাহলে ওই ভাঙা থালা নিয়ে ভিক্ষা করলেও আমাদের পেট চলতো না। বলেন আপনারা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যে গার্মেন্ট শিল্প আজকে 1, 2, 3 কোটি মানুষ যার সাথে সম্পর্কিত, কে করেছেন? কেউ কি চিন্তা করেছিলেন বাংলাদেশে কাপড় উৎপাদন সেলাই করবে, বড় দর্জিগিরি করবে, সেই টাকা এই যে বিদেশে যাবে? চিন্তা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। সেই বাংলাদেশে আজকে যেগুলো দেখছেন না বেসরকারি ব্যাংক, এই যে বেসরকারি বিশ্ববিদ্যালয় কে শুরু করেছিলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে দিয়ে গিয়েছিলেন। জিয়াউর রহমান বুঝে কত কত বলেন আপনারা বলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তো 21শে পদক প্রবর্তন করেছেন, বলেন আপনারা একটা পদক কথা বলেছেন, বলেন কোন দল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতা পদক প্রবর্তন করেছিলেন, বলেন আপনারা কোন কাজটা করেছেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91 সালে তার নির্বাচন ইশতেহারে না থাকা সত্ত্বেও 5,000 টাকা কৃষি ঋণের সুদ মাফ করে এই দেশের কৃষকদেরকে উনি ঋণমুক্ত করেছিলেন। বলেন না আপনারা বলেছেন, করেছেন। উনি 10,000 টাকা সুদ মাফ করে দিয়ে কৃষকদের ঋণ পরিশোধের সুযোগ করেছিলেন। বলেন আপনারা। আমরা চিন্তা করতে পারি নাই বাচ্চারা স্কুলে যাবে তার বিনিময়ে 30 কেজি গম পাবে, আমরা চিন্তা করি নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা আসার পর সেই ব্যবস্থা করলেন পরে বাচ্চারা আর মাঠে কাজ করতে যায় না, সব স্কুলে যেত। মেয়েদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করলেন, উপবৃত্তি দেওয়া শুরু করলেন। আজকে ঘরে ঘরে মেয়েরা BA pass, MA pass, বিশ্ববিদ্যালয় পাস করে কেন? কারণ কি? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে, তার শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের কারণে। এই বাংলাদেশের বহু মানুষ স্বাক্ষর জ্ঞান ছিল তাদের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নৈশ বিদ্যালয় স্থাপন করেছিলেন। সেটি নিয়ে অনেক গল্প রূপক আছে। এক চেয়ারম্যান সাহেবকে দাবি করেছিলেন আমাদের একটা নৈশ বিদ্যালয় করে দিতে হবে। চেয়ারম্যান সাহেব কি বলেছিলেন? একটা নয়, দুইটা না, 900 বিদ্যালয় আমি করে দিতে পারবো না, একটা দুটো হলে পারতাম। মানে এরকম ঘটনা আমরা দেখেছি। কই করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাক্ষরতা দান শুরু করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা এই যে বিদেশে যারা আমাদের আছে শ্রমিক ভাইরা, কোথায় যাবে, কার কাছে যাবে, কোনো মন্ত্রণালয় ছিল না। যে মন্ত্রণালয়ের মাধ্যমে বা যে বিদেশি যারা অবস্থা তাদের কারণে বাংলাদেশ চলছে। আওয়ামী লীগ তো ক্ষমতা করেনি তো, বেগম খালেদা জিয়া করছেন। আপনার এই যে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সৃষ্টি করেছেন, মুক্তিযুদ্ধ নিয়ে গল্প করতেন, গল্প করেন, বলেন আপনারা কেউ এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সৃষ্টি করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর সবচেয়ে বড় যে অর্জন বেগম খালেদা জিয়ার, এই বাংলাদেশের ইতিহাসে থাকবে, যেটি নিয়ে আপনারা বিতর্ক করেন, সেই কাজটি মহৎ কাজটি হলো 1996 সালে 15ই ফেব্রুয়ারি নির্বাচন করে সংবিধানের প্রথম অধিবেশনে তত্ত্বাবধায়ক সরকার বিধান সংযোজন করেছিলেন, যার মাধ্যমে এই দেশের মানুষ নিজের ভোট নিজে দেওয়ার অধিকার ফিরে পেয়েছিলেন। যুগান্তকারী একটা ঘটনা উনি ঘটিয়েছিলেন। আজকে সেই দলের বিরুদ্ধে অনেকে কটাক্ষ করেন, অনেকে ধমক দেন, অনেকে বলেন নির্বাচনের কথা বলা যাবে না, নির্বাচনের কথা বললেই আমরা রাজাকার, নির্বাচনের কথা বললে আমরা দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, কত কথা আমাদেরকে শুনতে হচ্ছে। এই সমস্ত কথা বন্ধ করতে হবে। দেশটা কোথায় যাচ্ছে? এই যে সচিবালয় আজকে অচল, এই যে এখান থেকে 100 গজ দূরে, কেন এক একবার এক এক সিদ্ধান্ত নিচ্ছেন? আপনারা বলছেন সংস্কার, কতদিন ধরে সংস্কার করবেন? আমরা সংস্কারের পক্ষে। আপনারা এই যে একটা সংস্কার করেছেন, কে? স্থানীয় সরকার সংস্কার কমিশন সংস্কার করেছেন। সংস্কার করে কি করলেন? যে সরকারি চাকরি, বেসরকারি চাকরিজীবীরা ইউনিয়ন কাউন্সিল মেম্বার এবং পৌরসভা কাউন্সিলর নির্বাচন করতে পারবেন। বলেন আপনি, সরকারি চাকরি করবে, কাউন্সিল মেম্বার ইলেকশন করবে। এই জায়গায় যদি সীমাবদ্ধ থাকতো তাও তো হতো। কি বললেন? এরা ভোট দিয়ে ইউনিয়নের চেয়ারম্যান এবং মেয়র নির্বাচন করবেন। কোথায় গেছে? আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র ফিরে গেছে। এই সংস্কারকে ডাস্টবিনে ছুড়ে দিয়েছে। এত বছর পর আবার মৌলিক গণতন্ত্র ফিরে যাচ্ছেন। একটা নারী কমিশন করলেন, সারা বাংলাদেশে যারা আলেম ওলামারা তারা এখানে বিদ্রোহ ঘোষণা করলো, যেটা এখন বুঝে সুঝে করাতে হবে। আপনাদের বুঝতে হবে, আপনারা ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকার, এটা শুধু লিমিট নেই, কতদিন থাকবেন, 6 মাস না 1 বছর না 2 বছর। কিন্তু ধারণা হলো যে অতি দ্রুত একটা নির্বাচন করতে হবে, এটা আপনার প্রধান কাজ। সেখানে আপনি দু একটা সংস্কার আপনি করতে পারেন, বিচার ব্যবস্থা শুরু করতে পারেন, বিচারের কার্য শুরু করতে পারেন। পার্থক্য হলো অন্তর্বর্তী সরকার আর তত্ত্বাবধায়ক সরকারের ভিতরে মূল পার্থক্য যেটি, যে তত্ত্বাবধায়ক সরকার আইন দ্বারা সংসদে পাশ করে ওইটার একটা বিধান, যে বিধানে পরিষ্কার লেখা আছে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ 4 মাস, ওনারা একটা নির্বাচন অনুষ্ঠিত করবেন, রুটিন ওয়ার্ক করবেন, দুই একটা ছোটোখাটো কাজ করবেন, এর বাইরে কোনো কাজ করার একটা তাদের নেই। 4 মাসের একদিনও বেশি ওনারা ক্ষমতা থাকতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকার সেই নিয়ম নেই এবং কিছুটা ধরা গাদার নিয়মের বাইরেও কিছু কাজ করার সুযোগ আছে, কারণ এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে, তাই জন্য তাদের কিছু কাজ করার এখানে এখতিয়ার আছে। তাই বলে কি আপনি মানবিক করিডোরের নামে করিডোর দিয়ে দিয়ে বাংলাদেশকে একটা যুদ্ধক্ষেত্রে বানাবেন? তাই বলে কি তাই আমরা চিটাগাং পোর্টকে এখন লাভের মুখে আমরা দেখেছি, আমরা তাদেরকে হ্যান্ডেলিং করতে দিবেন, বিদেশিদের হাতে তুলে দিবেন? এত বছর পর, 53 বছর পর এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার তো আপনাদেরকে কেউ দেয়নি। আজকে এইভাবে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? জিডিপি 2%-এর নিচে চলে এসেছে।
এখানে মুজাম্মেল বক্তব্য বলেছেন, এই যে সারা পৃথিবী থেকে বড় বড় ইনভেস্টরদের নিয়ে আসলেন, আমরা মনে করলাম যে বাংলাদেশ বা দুদিন পরে এই মোদিজির আসার সময় মনে হয় আর আমার গাড়ি নিয়ে আসা লাগবে না, দুধের নহর বয়ে যাবে, নৌকা নিয়ে এখানে চলে আসবো, বা আধুনিক একটা কোনো কিছু ডোম্বা টোম্বা বানায় লঞ্চ ফঞ্চ বানায় চলে আসতে পারে। এমনভাবে ইনভেস্টমেন্ট আসতেছে, মনে হলো আর খাওয়া লাগবে না, রান্না করা লাগবে না, ক্ষীরের পাহাড় তৈরি হয়ে যাবে, ইচ্ছা করলে খেতে পারো, পেট ভরে যাবে। কই কে বলেছে? কে বলেছে? পরিষ্কার করে তারা বলেছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত আমরা কোনো ইনভেস্টমেন্ট করব না, কারণ আমার টাকার মূল্য আছে, আমার চুরি করা টাকা না আমাদের। আমরা অস্থির কথা চলছে যে দেশের কোনো নিশ্চয়তা নাই, কবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সরকারের স্থিরতা আসবে। তাই আজকে তারা পিছিয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব সমাদৃত, সারা পৃথিবীতে তার একটা গ্রহণযোগ্যতা আছে। তখনই ইনভেস্টর আসবে যখন একটা স্থায়ী সরকার এখানে গঠিত হবে, দেশের ভিতরে অস্থিরতা থাকবে না। এখন কি শুরু হয়ে গেছে, যেখানে যে কেউ মিছিল নিয়ে চলে যাচ্ছে, ইউনূস সরকারকে থাকতে হবে সারা জীবন সারা বছর। টেলিভিশনে কিছু কিছু দেখাচ্ছে, কিছু কিছু লোককে দেখাচ্ছে, না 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 নির্বাচন কোনো দরকার, নির্বাচন কি হবে। কিছু কিছু সাংবাদিক কিছু কিছু টকশো করেন, বিদেশের থেকে বিভিন্ন জনকে ওখানে অংশগ্রহণ করান, ওই তারাও একই কথা বলে, কোনো নির্বাচন নয়, দরকার নাই। এবং কিছু কিছু কথা বলানো হচ্ছে যে বিএনপি নির্বাচনে জয়লাভ করলে সংস্কার করবে না, আবার চুরিদারি লুটপাট করবে, আওয়ামী লীগ মধ্যে তারা করবে। এই যে বিভিন্নভাবে এই কথাটা বলে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। আমাদের নেতা জনাব তারেক রহমান দেখছেন না, যে জনগণ, যে নেতা, যে কর্মী দীর্ঘদিন ঘরে শুতে পারে নাই, তার স্ত্রীর কাছে যেতে পারে নাই, সন্তানের মুখ দেখে নাই, বাড়িতে থাকে নাই, পুকুরের মাছ খেতে পারে নাই, জমির ফসল উঠাতে পারেনি, বাড়িতে থাকতে পারেনি, এলাকায় যেতে পারে নাই, ঈদ করতে পারে নাই, সেই কর্মীদের মধ্যে দু একজন যখন তার নির্দেশ অমান্য করেছে, তারেক রহমান তাদের দল থেকে বহিষ্কার করেছে। অতএব বিএনপি রাষ্ট্রে ক্ষমতা আসলে আমাদের নেতা তারেক রহমান কাউকে ক্ষমা করবেন না। যারাই দলের বা দেশের মানুষের বিরুদ্ধে কোনো কর্ম ইচ্ছাকৃত হোক, অনিচ্ছাকৃত হোক, ভুলে হোক, যেভাবে হোক, যদি কেউ যান, তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। অতএব বিএনপিকে ওই তকমা দিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার লাভ নাই। বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিল 2006 সালে দেশনেত্রী বেগম খালেদা যখন ক্ষমতা হস্তান্তর করেছেন, তখন বাংলাদেশের জিডিপি 6.5% ছিল কন্টিনিউ।
দেশের মধ্যে তখন জিডিপি কন্টিনিউ বেড়েছে 6%, 6.5% নিচে নামে নেই। কত গার্মেন্ট শিল্প কারখানা হয়েছে এখন দেখেন তো, কত শত বন্ধ হয়ে গিয়েছে, কত শত বন্ধ হয়ে গিয়েছে। বিএনপি যখন ক্ষমতা ছিল, কৃষকদের সারের মূল্য থেকে কীটনাশক থেকে কত জিনিস কত স্বাস্থ্যের মূল্য তারা পেত, এখন কোথায় গিয়েছে? তাই বলবো, আগামী দিনে এই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড় করানোর একমাত্র দল বাংলাদেশ জাতীয় দল এবং তার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে সম্ভব একটা আধুনিক কৃষি নির্ভরশীল এবং আধুনিক শিল্প নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা একমাত্র তাদের পক্ষে সম্ভব। তাই আজকে এই অনুষ্ঠানের বক্তব্য শেষ।